আসসালামু আলাইকুম, আমি তানিয়া। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে শাদীকাব্যের সার্ভিস সম্পর্কে জানাতে। আমাদের সম্মানিত কাস্টমারের সার্ভিস সম্পর্কে অনেক কোয়ারি থাকে, যেমন তাদের মধ্যে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, মিডিয়া ভালো সার্ভিস প্রোভাইড করে? মিডিয়া টাকা নেওয়ার পর কমিউনিকেশন অফ করে দিবে না তো? কিন্তু সেই জায়গা থেকে শাদীকাব্য প্রত্যেকটা কাস্টমারকে 100% সার্ভিস নিশ্চয়তা দিচ্ছে। আমরা শুধু পার্সোনালি ফোনে নিশ্চয়তা দিচ্ছি না, আমরা ভিডিও বার্তায়ও নিশ্চয়তা দিচ্ছি। আমরা আমাদের কাস্টমারের সাথে কমিউনিকেশন কখনো গ্যাপ করি না, যেমন মেম্বারশিপের আগে এবং মেম্বারশিপের পরে সেমভাবে কমিউনিকেশন করে যাই। আমি যদি এখন আপনাদেরকে বলতে পারি যে আমাদের সার্ভিস ডিপার্টমেন্ট সম্পর্কে, যেমন আমাদের শাদীকাব্যে সার্ভিস ডিপার্টমেন্ট আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। শাদীকাব্য সার্ভিস ডিপার্টমেন্টে কাস্টমার কল দিলে কল ধরতে না পারলে অবশ্যই কল ব্যাক করা হয়। শাদীকাব্য মেম্বারশিপ কাস্টমারকে প্রতি 3 দিনে আপডেট দিয়ে থাকে এবং নিউ সিভি ম্যাচিং করে দেওয়া হয়। এবং আমাদের শাদীকাব্যে রয়েছে আলাদা হেল্প ডেস্ক, যেখান থেকে প্রতি মাসে মেম্বারশিপ নেওয়া কাস্টমাররা প্রতি মাসে একটি করে কল পায়। তাদের থেকে জানতে চাওয়া হয় আমাদের কোম্পানি তাদেরকে কেমন সার্ভিস প্রোভাইড করছে এবং আমাদের সার্ভিসে সে স্যাটিসফাইড কিনা, এবং তাদের থেকে আমাদেরও কিছু রিভিউ নিয়ে থাকা হয় আমরা সার্ভিস আপডেট করার জন্য, যে আমাদের কেমন কাজ করলে তারা খুশি হবে। তাদের কোনো কমপ্লেনই আমরা ফেলে দেই না, তাদের সমস্ত প্রকার কমপ্লেনই আমরা সমাধান করার চেষ্টা করি। অনেকে বলে থাকে তাদের বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা রয়েছে এই জায়গায়, কিন্তু আমি বলতে চাই অবশ্যই শাদীকাব্য সম্পর্কে খোঁজ খবর নেবেন। ইনশাল্লাহ আমাদের মেম্বারশিপ নেওয়ার কাস্টমার যারা আছে তারা আপনাদেরকে অবশ্যই আমাদের সম্পর্কে ভালো বলবেন। এবং আমরা যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের ভিন্ন ভিন্ন মেন্টালিটির ক্লায়েন্ট রয়েছে, সবার মেন্টালিটির সাথে মানিয়ে আমাদের কাজ করতে হয়। তবে আলহামদুলিল্লাহ 90% ক্লায়েন্ট ভালো রিভিউ দিয়ে থাকে এবং আমাদের জন্য অনেক দোয়াও করেন। বাকি 10% আমাদের মোটামুটি ভালো বলে। এমনকি আমরা ভবিষ্যতে চাই আমাদের সবাই বলুক আমরা 100% সার্ভিস আপনাদের প্রোভাইড করি, আর আমরা সেই নিয়ে কাজ করে যাচ্ছি। আশা করি সবাই আপনারা শাদীকাব্যের সাথেই থাকবেন। শাদীকাব্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি এবং শাদীকাব্যকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সাথে সাথে। আজকের মতো আমি তানিয়া এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।